আরজি কর কাণ্ডের মাঝেই দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে নতুন বিপত্তি। হাসপাতালের পাশেই রয়েছে হাসপাতাল কর্মীদের কোয়ার্টার, যেখানে চিকিৎসক, নার্স ও অন্যান্য কর্মীরা কোয়ার্টারগুলিতে থাকেন। সেই কোয়ার্টারের পেছনে রয়েছে দুটি রুম। একটি রুমে ছিল পাম্প মেশিন এবং তার পেছনেই একটি রুমে ছিল জলের কুয়ো, যে কুয়োটি কংক্রিটের ছাদ দিয়ে চারিদিকে ঘেরা ছিল, অর্থাৎ একটা ঘরের মধ্যেই ছিল কুয়ো। প্রবল বর্ষণের ফলে হঠাৎই কুয়োটিতে ধস নামে, নিমেষের মধ্যে নিশ্চিহ্ন হয়ে যায় ঘর ও কুয়ো। এই মুহূর্তে ওখানে দেখে বোঝার উপায় নেই যে ওখানে একটি কুয়ো এবং তাকে ঘিরে একটি ঘর ছিল। এতটাই ধস নেমেছে যে কংক্রিটের ঘরটিও পর্যন্ত দেখা যাচ্ছে না। স্বভাবতই আতঙ্কে রয়েছেন প্রত্যেকেই। কোয়ার্টারগুলিতে দেখা দিয়েছে জলের সমস্যা। জানা গেছে, চিকিৎসক, নার্স ও অন্যান্য কর্মী মিলিয়ে 15টি পরিবার থাকে ওই কোয়ার্টারগুলিতে। সোমবার সকালে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের pump operator Eklas Pandit pump machine চালাতে গিয়ে দেখেন পাম্প ঘরের পিছনের ঘরটি সহ কুয়ো পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে, জলশূন্য হয়ে রয়েছে এলাকা।
আমি সকালবেলায় সকাল 6টায় এসে পাম্প চালাতে গিয়ে দেখি, হ্যাঁ, পাম্প রুমটা রয়েছে, পাম্প রুমের পাশে যে কুয়োটা ছিল, ঢালাই, ছাদ কোনোটাই নেই। এসে দেখি প্রায় 20 থেকে 30 ফুট নিচে চলে গেছে।
দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে বিএমওএইচ ডাক্তার সালমান মণ্ডল জানান,
প্রচণ্ড বর্ষা চলছিল, আপনারা সকলেই জানেন। তো গত শনিবার ঠিক রাত্রের দিকে ওই পাম্প হাউসটি পুরোপুরি তলিয়ে গেছে এবং আমরা সেটা পরিদর্শন করেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর জন্য চিঠি রেডি হচ্ছে। তো সেখানে আপাতত ওই জল সরবরাহ কিছুটা বিঘ্নিত আছে। আমরা চেষ্টা করছি যাতে দ্রুত ওখানে জল সরবরাহটা পৌঁছে দেওয়া যায় আর কি।